নমস্কার বন্ধু, অনেকেই যে বিষয়টা নিয়ে ভাবছেন যে রাজ্যের চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, অর্থাৎ রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK বা মাদ্রাসা ভোকেশন, এই ধরনের শিক্ষকদের জন্য সরকার ভাববে। কারণ বিভিন্ন দপ্তর থেকে যে অর্ডারগুলো বেরিয়ে আসছে, যে যেখানে পাঁচ বছর দশ বছরের এক্সপিরিয়েন্স, পনেরো বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী বেতন, সেগুলো কিন্তু খুব সামান্য, অর্থাৎ কোথাও দশজন পনেরো জন কর্মী, কোথাও হয়তো এক হাজার দু হাজার এরকম হতে পারে। কিন্তু এই যে বৃহৎ রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK শিক্ষক বা এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য যে সরকার এমনিতেই অনেক কিছু ভাবনা চিন্তার মধ্যে রয়েছেন, বা তৃণমূল নেতৃত্বরা অনেক রকম স্বপ্ন দেখাচ্ছে যে সরকার ভাববে বা কি হবে না হবে, এই নিয়ে চ্যানেলে অনেকেই কিন্তু কমেন্ট করছে যে কেন আমি নিয়মিত ভিডিও করছি না। বন্ধু, যে বিষয়টা জানাই যে আমার চ্যানেলে কিছু সমস্যা রয়েছে ব্যক্তিগত, সেই কারণে আমি করতে পারছি না, কিন্তু সেরকম কোনো পজিটিভ খবর নেই। অর্থাৎ আপনারা যেটা ভাবছেন যে হয়তো আপনাদের জন্য কিছু হবে, এরকম কিন্তু নেই। একটা ফাইল নবান্ন নবান্নতে গিয়েছিল, সেই ফাইল কিন্তু আবার ফেরত এসছে বন্ধু। অর্থাৎ সেখানে দাঁড়িয়ে আদতে এই যে ফাইল গেছে ফেরত এসছে, এরকম খবর বহুবার শুনেছেন, বহুবার এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আদতে কোনো কিছু হয়নি বন্ধু। তাই এখানে দাঁড়িয়ে TRUTH NEWS এর পক্ষ থেকে আপনাদের যে কোনো পজিটিভ বার্তা দেবো সেরকম বার্তা কিন্তু নেই। তাই শুধু শুধু তো খবর করে লাভ নেই। আর একটা বিষয় যেটা মানে দাঁড়াচ্ছে যে একটা অর্ডার মানে সুপ্রিম কোর্ট থেকে হচ্ছে, যেটা জয়লাভ হয়েছে রাজ্যের এইচএস চুক্তিভিত্তিক শিক্ষক, মাত্র সারা রাজ্য জুড়ে সাতশো সাতাত্তর জন শিক্ষক রয়েছেন এবং সেই শিক্ষকরা এইচএস যে স্কুলগুলি যখন তৈরি হয়েছিল, অর্থাৎ নতুন করে সায়েন্স সাবজেক্ট তৈরি হয়েছিল, সেখানে দাঁড়িয়ে কিছু কিছু শিক্ষক নিয়োগ হয়েছিল বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে হয়েছিল। তো সেই ধরনের শিক্ষকদেরকে সুপ্রিম কোর্ট, অর্থাৎ তারা দু হাজার তেরো সাল থেকে মামলাটি চালিয়েছিল এবং সেই মামলা চালানোর পর তারা সিঙ্গেল বেঞ্চে জয়লাভ করেছে, হাইকোর্টে ডিভিশন বেঞ্চে এবং সুপ্রিম কোর্টেও জয়লাভ হয়েছে ডিভিশন বেঞ্চে, এবং সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে যে এই ধরনের শিক্ষকদের অবিলম্বে ন্যূনতম যে পে স্কেল, সেই পে স্কেলটা কিন্তু দিতে হবে, অর্থাৎ তাদের ন্যূনতম পে স্কেল কিন্তু চল্লিশ হাজারের উপরে হতে হবে। তাহলে এখানে দাঁড়িয়ে অনেকে আশা করছে যে ওদের যদি কিছু করে গভর্নমেন্ট এরকম ভাববে। বন্ধু, এই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম সেই রকম বার্তা নেই, কারণ তাদের মাত্র সাতশো সাতাত্তর জন। এমন হয়েছে যে সুপ্রিম কোর্টের অর্ডারে প্রাইমারি স্কুলের চাকরি হয়েছে, কিন্তু যাদের জন্য অর্ডার হয়েছিল তাদের জন্যই কিন্তু হয়েছে। তাই সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের যারা পার্শ্ব শিক্ষকরা রয়েছে, বিভিন্ন নেতৃত্বরা দীর্ঘদিন ধরে মামলা চালাচ্ছেন, সেই মামলাগুলোর গতি প্রকৃতি কোথায় কিভাবে রয়েছে সেটা আপনাদের কাছে বিভিন্ন সময় আপডেট দিচ্ছি, কিন্তু কোনো রকম পজিটিভ আপডেট কিন্তু এখনও বেরিয়ে আসেনি যে এই জায়গায় বেতন বৃদ্ধি করতে হবে বা সমকাজে সমবেতন দিতে হবে, এরকম কিন্তু নেই। তাই অনেক নেতৃত্ব মুখে লড়াইয়ের বার্তা দিলেও বা বাইরে প্রকাশ করলেও কাজের কাজ কিন্তু করে উঠতে পারেননি। সেই জায়গায় রাজ্যের এইচএস চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু একটা বিরাট জায়গায় মানে এই রায়টা ঐতিহাসিক রায় যে তাদেরকে পে স্কেল দেওয়ার কথা বলা হয়েছে বন্ধু। তাই এখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে তৃণমূলপন্থী নেতৃত্বরা তারা যেটা ভাবছে ভাবুক, আমরা দেখতে পাচ্ছি বুবাই কোলে সহ বিভিন্ন নেতৃত্বরা তারা এই একুশে জুলাইয়ের যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু অনেক নেতৃত্বরা তারা অনেক শিক্ষকদের নিয়ে প্ল্যাকার্ড বানিয়ে তারা সরকারকে সমর্থন করেছে। এটা তাদের কাজ, এটা তারা করবে। কিন্তু তাই বলে আমরা যে সকলেই বসে রয়ে যাব বন্ধু, সেটা কিন্তু হবে না। সামনেই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে এই যে কোটা সিস্টেমকে নিয়ে কিন্তু যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু জনরোষ তৈরি করে সরকারকে ভাবতে বাধ্য হচ্ছে। তার মানে ধ্বংসাত্মক আন্দোলন নয়। আমরা শিক্ষক, আমরা বঞ্চিত, আমাদের সকলের হচ্ছে, আমাদের কেন হবে না? এমনকি শিক্ষামন্ত্রী বলেছেন যে সব কিছুই তৈরি আছে, শুধু ভোট মিললেই কিন্তু হয়ে যাবে বন্ধু। তাই এই সামনে অর্থাৎ আগস্ট মাসকে সামনে রেখে একটা প্রিপারেশন নিতে হবে যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা ঐক্যবদ্ধ হতে হবে এবং একটা দাবিকে নিয়ে সোচ্চার হতে হবে। হয়তো আপনারা ভাবছেন যে পার্শ্ব শিক্ষকরা আপনাদের বেতন বৃদ্ধি হলে SSK MSK হবে না, SSK MSK ভাবছে আমাদের এটা হলে ওদের হবে না। বন্ধু না, এটা এটা নয়। যদি হয় কিছু হয় দু হাজার, পাঁচ হাজার, চার হাজার যাই হোক, সকলের জন্যই কিন্তু বন্ধু হবে, আর তা না হলে কিন্তু কারোর জন্যই কিছু হবে না। তাই এখনও সময় আছে, যদি নিজেদের ভালো বোঝেন যে অন্তত ঐক্যবদ্ধের বার্তা নিয়ে একটা সমস্ত ইগোকে ছেড়ে দিয়ে তৃণমূল নেতৃত্বরা তারা তাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা চালাচ্ছে, চালাক, তাদের প্রতি কোনো বিরোধিতা নয়। কিন্তু তাই বলে যারা বঞ্চিত, তারা যারা অবহেলিত ভাবছেন, তাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হওয়াটা খুবই জরুরি। তাই সেই প্রসঙ্গে দাঁড়িয়ে আগামী দিনে কোন পথে কিভাবে যাওয়া উচিত সেটা নিয়ে কিন্তু বন্ধু আপনাদের ভাবার সময় এসেছে। তা না হলে কিন্তু এই দশ হাজার বারো হাজারে কিন্তু সংসার চালানো দুর্বিষহ হচ্ছে। যে দুর্মূল্যের বাজার, সেখানে দাঁড়িয়ে এই দশটা থেকে চারটা ডিউটি করার পরে বাড়িতে ফিরে কিন্তু অশান্তি পড়তে হচ্ছে এবং সবসময় মা হীনমন্যশাহী মানসিকতার মধ্যে থাকতে হচ্ছে। এখান থেকে বেরিয়ে আসার একটাই উপায়, সেটা হচ্ছে কিন্তু গঠনমূলক আন্দোলন এবং সরকারের উপরে চাপ তৈরি করা। হয়তো ভাববে যে এরকম চাপ বহুবার হয়েছে, কিছুই তো হয়নি বন্ধু, তা বলে তো বসে থাকলে হবে না। যদি আপনি কিছু না করেন সরকার কিন্তু এমনিতেই ভাববে না কেন এতগুলো টাকা সরকার দিতে যাবে। আবার অনেকেই এরকম মতো দেখাচ্ছেন যে যাদের বাড়ছে তারা তো আন্দোলন করছে না, কিন্তু সেই সংখ্যাটা কিন্তু খুবই কম এবং তাদের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু যে কৌশল অবলম্বন করছে সেই কৌশল কিন্তু আমাদের নেতৃত্বরা করতে পারছেন না। আসলে আমাদের প্রবলেমটা কি জানেন, যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে পার্শ্ব শিক্ষকরা, সেখানে কিন্তু কুড়িটা সংগঠন তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটি সংগঠনের এক একজন নেতৃত্ব, তাদের এক এক রকম চিন্তা ভাবনা। তাই সেইখানে দাঁড়িয়ে যে সরকারও ভাবছে যত বিভাজন হয়ে যাবে এরা, তত কিন্তু তাদের মধ্যে বিরাট একটা সমস্যা তৈরি হবে এবং নেতৃত্বকে নিয়ে, এবং সেখানে দাঁড়িয়ে সেই সুবিধাটা কিন্তু সরকারের পক্ষ থেকে বন্ধু নেবে। তাই এই জায়গায় দাঁড়িয়ে বন্ধু বার্তা একটাই, যে ঐক্যবদ্ধ হন, জোটবদ্ধ হন এবং সেটা যে কোনোভাবে হোক আন্দোলনে কিন্তু নামতে হবে এবং না নামলে এর ছাড়া কিন্তু কোনো উপায় নেই।
আজকেও নবান্নে এক ধরনের শিক্ষকরা গিয়েছিলেন, সেখানে যে খবর আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত, বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ফাইল কোনো রকমভাবেই যায়নি। আর একটা যে খবর আপনাদের কাছে তুলে ধরছি, যে অনেকেই বলছেন যে গ্রুপ সি গ্রুপ ডি থেকে বেতন বৃদ্ধির জন্য ফাইল গেছে এবং সেই ফাইল খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হবে। আবার অনেকেই আশা দেখাচ্ছেন যে শিক্ষক দিবস আসছে সামনে পাঁচই সেপ্টেম্বর, সেইখানে দাঁড়িয়ে সেই শিক্ষক দিবসে একটা ভালো কিছু হবে। বন্ধু, এরকম কত শিক্ষক দিবস কিন্তু কেটে গেছে। তাই বল কিন্তু নিজের বল, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে ভাবনাটা একটাই, নিজেদের ভাবনা নিজেদেরকে পায়ে দাঁড়াতে হলে একটাই সোচ্চার আন্দোলন দরকার এবং সেই আন্দোলনটা কোনো রাজনৈতিকভাবে আন্দোলন নয়, অরাজনৈতিকভাবে আন্দোলন হবে। সেখানে কিন্তু দাবি হবে যে সকলের যখন হলো কেন আমাদের হবে না, কেন একজন শিক্ষক সে গ্রুপ সি গ্রুপ ডি থেকে কম বেতন পাবে, ন্যূনতম কেন একটা তার বেসিক বেতন তার কেন দেওয়া হবে না কেন, যেখানে সুপ্রিম কোর্টও এই কথা বা এই বার্তা তুলে ধরছে বন্ধু। তো বন্ধু, এই ভিডিওটা আপনাদের মধ্যে করলাম এই কারণেই যে আমরা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও করেছি বহুবার, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিছু লাভ নেই বন্ধু, এরকম বার্তা দিয়ে কিছু লাভ নেই। যদি গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা এগিয়ে আসতে থাকেন, অবশ্যই ভিডিও কমেন্ট করুন, নেতৃত্বদের মধ্যে এই বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন যে তারা একলা নয়, আমরা তাদের সাথে আছি। আসলে নেতৃত্বরা ভয় পাচ্ছে যে লোকজন তাদের পাশে আসবে কিনা। আর একটা বিষয়, অনেকেই কিন্তু ঘর থেকে বেরোতে চান না, যে যার আসলে এটার কারণ হলো অনেকেই এই শিক্ষকতার পেশা ছাড়াও বিভিন্নভাবে সাইড পেশায় তাদের যুক্ত হতে হচ্ছে, কারণ এছাড়া সংসার চলবে না। আমাদের দেখা দেখেছি যে কোনো শিক্ষক তাকে চার টাইম টিউশনি পড়াতে হচ্ছে, আমাদের দেখা যে কোনো শিক্ষক তাকে ফেরিওয়ালাগিরির কাজ করতে হচ্ছে, আমাদের দেখা শিক্ষক তাকে হয়তো কোনো একটা দোকান খুলে বা অফ টাইমে বসে থাকতে হচ্ছে। তাই এই তো বেতনের অবস্থা। আবার বিশেষ করে SSK MSK শিক্ষকদের প্রত্যেক মাসে বেতন পাওয়ার জন্য, মানে বেতন নয় ভাতা পাওয়ার জন্য আকাশের দিকে তাকিয়ে থাকতে হয়, দশ তারিখ বারো তারিখ পনেরো তারিখ পেরে যায়। যেটা সবচেয়ে লজ্জার যে লক্ষ্মীর ভাণ্ডারে সেখানে কিন্তু এক তারিখ দু তারিখে মেসেজ এসে যায়, আর যারা কাজ কাজ করছে সরকারের জন্য সেখানে দাঁড়িয়ে যে একটা প্রতিষ্ঠান শিক্ষামূলক প্রতিষ্ঠান চালাচ্ছে তাদের জন্য দেখভাল কিন্তু নেই। এই জায়গায় দাঁড়িয়ে জানি না যে এই খবর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাচ্ছে কিনা জানি না। তো এই বার্তা জায়গায় দাঁড়িয়ে সব জায়গায় সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে যেখানে প্রায় এক লক্ষ দেড় লক্ষ শিক্ষকের ঘাটতি রয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে এই ধরনের শিক্ষকরা এত বড় কাজ করছে, প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রেখেছে, সেই ধরনের শিক্ষকদের কিন্তু ভাগ্যে কোনো শিকা ছিঁড়ছে না। তো বন্ধু, জানি না উন্নয়নের বার্তা কোথায় পৌঁছাচ্ছে, কিভাবে পৌঁছাচ্ছে। যাই হোক, আপনাদের মধ্যে এই কথাটা বলার লক্ষ্য এটাই যে ভাবুন বন্ধু, বসে থাকলে হবে না, দশটায় গেলাম চারটায় চলে এলাম। অনেক মহিলা শিক্ষিকা রয়েছেন, তারা কিন্তু মানে তাদের চাহিদা কিন্তু অতটা নয়, বিশেষ করে যারা মেল teacher রয়েছেন তাদের কিন্তু এই সংসারটা চালাতে হয়, তাই সেখানে দাঁড়িয়ে তাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে এবং পাশে পাশে ফিমেল teacher যারা রয়েছেন তাদেরকেও কিন্তু এগিয়ে আসতে হবে। অনেকেই তারা অ্যাক্টিভ রয়েছেন, সবাই যে একই রকম সেটা কিন্তু নয়। তো কিভাবে এই আগস্টের মধ্যে প্রিপারেশন নিয়ে এগিয়ে যাওয়া যায় অবশ্যই আপনারা বার্তা জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকুন।
হ্যাঁ, একবার।